আসলে এই জায়গায় যে পদসভাটি আজকে উপস্থিতির দ্বারা প্রমাণ হচ্ছে আগামীর বরগুনা ইসলামী আন্দোলনের বরগুনা। কারণ ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন মাজলুমের পক্ষে, নির্যাতিত মানবতার কান্নার কাছে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা গিয়ে দাঁড়ায়। কৃষক, শ্রমিক, দিনমজুর যারা আজকে অবহেলিত, ন্যায্য হেস্সা থেকে বঞ্চিত, পদে পদে মানুষ যখন মিথ্যা মামলায় আতঙ্কগ্রস্ত, নির্দোষ আমার ভাইয়েরা মিথ্যা মামলার কারণে ঘর বাড়িতে আরামে দিনাতিপাত করতে পারতেছে না, এমন একটা মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমি মনে করি বরগুনা আমতলী তালতলী জনগণের জন্য একটা আশার বাণী নিয়ে এসেছে। তো আমিও আসলে মাজলুমের পক্ষে, আমি গরিব, আমি গরিবদের পক্ষে, গরিবদের চোখের ভাষা আমি বুঝি, গরিবদের মুখের ভাষা আমি বুঝি, গরিবদের চাউনির দ্বারা এদের কি প্রাপ্য সে ভাষা আমার জানা আছে। কারণ আমি কলাপাতার বিছানায় সইতেও আমি অভ্যস্ত, আবার পাঁচতলা বিল্ডিংও আমি ঘুমাতে অভ্যস্ত। আমি আল্লাহ পাকের দেওয়া বাতাস এতে ঘুমাতে অভ্যস্ত, ফ্যানের বাতাস খেয়ে ঘুমাতে আমি অভ্যস্ত। এর জন্য আমি মনে করি আমি যেভাবে গরিবদের দুঃখ বুঝবো, অন্য কোন প্রার্থীরা বরগুনা আমতলী তালতলির দুঃখ বেদনা বুঝবে এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি, আর আমার জানা বরগুনা আমতলী এবং তালতলী আমার মনে হয় দুই চারটি গ্রাম বাকি থাকতে পারে, এমন কোন মহল্লা নাই, এমন কোন রাস্তা নাই যে মহল্লায় যে রাস্তা আমি অলিউল্লাহ চিনি না। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে হুজুর অমুক জায়গার রাস্তা সেটা কি পাকা না ভাঙ্গা, কাঁচা না পাকা, আমি কিন্তু নির্বিঘ্নে আপনাদের প্রশ্নের জবাব দিতে পারবো। আপনি যদি আমাকে প্রশ্ন করেন হুজুর বেহালার ব্রিজ আছে না নাই, আমি কিন্তু প্রশ্নের জবাব দিতে পারবো। আমাকে যদি প্রশ্ন করেন তালতলি বাসী ভাইদের মনে তামান্না কি, আমি সে প্রশ্নের জবাব দিতে পারবো। আবার এমন কিছু আপনাদের প্রশ্ন আছে যে প্রশ্ন আপনারা এখনো করেননি, সে প্রশ্নের জবাব আমার কাছে আছে, যে এখন পর্যন্ত কেউ বলেননি, কল্পনাও করেননি। আল্লাহ যদি আমাকে কবুল করে, বগি থেকে বরগুনা যাতায়াতের জন্য ইনশাল্লাহ আমি ফেরির ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আপনাদের মনের আকুতি, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, আমরা চাচ্ছি তালতলিতে একটা আধুনিক সুন্দর হাসপাতাল হোক। হাসপাতাল হয়েছে ঠিক, নামে আছে ঠিক, কামে কিছু নাই। কি আমি ভুল বললাম নাকি? একজন সাধারণ জ্বরের রোগী তো আমি মনে করি তালতলি থেকে তাকে রেফার করে অন্যত্র প্রেরণ করা হয়। এরপরে হাসপাতাল ব্যাপারে আমি যতটুকু জেনেছি, হাসপাতাল আছে, প্রয়োজনীয় আসবাব নাই। হাসপাতাল আছে, প্রয়োজনীয় জনশক্তি নাই। আল্লাহ যদি কবুল করেন, আপনারা যদি আমার পক্ষে থাকেন, তালতলিবাসীদেরকে আমি এতটুকু বলে যে আপনাদের বরগুনাও যেতে হবে না চিকিৎসার জন্য। সুতরাং আমি আপনাদের সমীপে দুই একটি কথা বলি। তালতলি, বরগুনা এবং পাথরঘাটা, এটার তিন দিক থেকেই নদী বেষ্টিত। আমাদের দেশে প্রায় বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়। আল্লাহ যদি কবুল করেন, তালতলি, আমতলি, পাথরঘাটা তো আমার দায়িত্বে না, কি বলেন? বরগুনা এবং তালতলি চতুর্দিকে টিকসই বেড়িবাঁধ, বাঙ্গল রোধে যাহাতা করণীয় কার্যকরী ব্যবস্থা নেওয়া, রাস্তাঘাটের উন্নয়ন, টিকসই সাইক্লোন শেল্টার, পাশাপাশি এদেশে চুরি হয়, ডাকাতি হয়, বদমাশি হয়। আশা করা যায় পর্যায়ক্রমে এদেশে চুরি থাকবে না, ডাকাতি হবে না, চাঁদাবাজি কেউ করতে সাহস পাবে না। কারণ আমি 5ই আগস্টের পরে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিছিলাম, কেউ যদি চাঁদা তুলতে যায় তাদেরকে বেঁধে রাখবেন খাম্বার সাথে। কিন্তু এটা আমি পরিতাপের বিষয়ে আমি বলি আপনাদের, কেউ বানতে পারেন নাই, সেজন্য ব্যর্থতা আমার না, ব্যর্থতা আপনাদের। যদি আপনারা একটা বানতে পারতেন, আমার মনে হয় যারা বরগুনা, আমতলি, তালতলি যারা চাঁদাবাজি করে ওরা আব্দুল কাদের জেলানি হয়ে যেত। এরপরে আমি বলেছি, যারা চাঁদাবাজি করেছে এদের ডকুমেন্টস সহ আপনারা জমা রাখেন। 12 তারিখ নির্বাচনে যদি আল্লাহ পাক আমাদেরকে জয়ের মালা দান করেন, আমাদের পক্ষে যদি আল্লাহ পাক বিজয় দান করেন, বরগুনা, আমতলি, তালতলি গরিব মেহনতি মানুষের মনের আশা যদি পূরণ হয়, হাত পাখা যদি বিজয় অর্জন করে, যারা চাঁদাবাজি করেছে আপনার ডকুমেন্ট যদি আপনি দাখিল করতে পারেন, এই টাকাগুলা হাল খাতা দিয়া উঠাইয়া আপনার সমীপে ফেরত দেওয়া হবে।
বাঙ্গল রোডে কার্যকরী যে ব্যবস্থা গ্রহণ করার দরকার ইনশাল্লাহ আমি করব। পাশাপাশি আরেকটা কথা আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা নির্বাচন করতেছি, এক বন্ধু বিভিন্ন জায়গায় যাইয়ে বলে যে আমরা তো গোড়ায় যাব, এ জায়গায় একটা সাইডে দিলে লাভ কি? এইটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে এক নম্বরে আপনি এর ব্যাখ্যা পাবেন, আসলে বরগুনাতে তারা হতাশ হয়েছে। তারা বরগুনা আমতলি তালতলি গণজোয়ার দেখে তারা হতাশ, এই জন্য তারা বলে বরগুনাতে যদি হয় আমরা গোড়ায় যাব, কাজ পাবে না। এই কথা কোনো নির্বোধ ছাড়া কেউ বিশ্বাস করতে পারে না। কারণ গোড়ায় যে আপনারা যাইবেন, এইটার ওয়ারেন্টার আর গ্যারান্টার কে? কথা বলে না। আপনার 5ই আগস্টের আগে, 5ই আগস্টের পরপর একটা অবস্থান ছিল, এটা আমরা জানি। কিন্তু 5ই আগস্টের পরে আপনারা যে ভালো ভালো কাম করছেন, বাংলার জনগণ মারতে ফেলাইছে। আপনারা ক্ষমতায় যাওয়ার আগে সারা বাংলাদেশে আপনারা সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, টেম্পো স্ট্যান্ড দখল, অটো চালকদের কাছে আপনারা চাঁদা দিয়ে সারা বাংলাদেশে যে মহা উৎসব করেছেন, আমরা বিশ্বাস করি আপনারা যদি ক্ষমতার মসনদে বসতে পারেন, আপনারা বাংলার মানুষ আর মানুষ বলে আপনারা কেয়ার করবেন না। এই জন্য টেকনাফ থেকে তেতুলিয়া এদেশের লক্ষ কোটি জনতা আপনাদের কিন্তু ডিনাই করছে, এটা আপনারা বুঝে ফেলছেন। এরপরে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, তা আবার সব জায়গার তথ্য যদি এক হয়ে দিতে হলে মনটা বুঝ যেতে পারতাম। কোন জায়গায় বলে 8,000, কোথাও বলে 5,000, কোথাও বলে 3,500, কোথাও বলে 2,500, কোথাও বা 1,500, কোথাও বলে অঙ্ক পরে হইবে, আগে কার্ডটা জমা রাখে। আচ্ছা, কার্ডের মূল্য তো এক হওয়া দরকার, কথা বলে না। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যখন আপনার ওই কার্ডের দাম এত আপনার হাঁকাইছেন, এর দ্বারা আমরা বিশ্বাস করি কার্ড না, এটা হলো বাটপারি, এটা হলো শয়তানি, এটা হলো ধোঁকাবাজি। বাংলার মানুষদের চোখে আঙ্গুল দিয়ে আপনারা ধোকা দিতে পারবেন না, কারণ মানুষ কিন্তু এখন সচেতন। এখন আপনারা আবার কি শুরু করলেন, আমরা গোড়ায় যাব। আপনারা গোড়ায় যান, ওটা তো আমার দেহার বিষয় না, বরগুনায় কিন্তু আমরা ছাড়বো না।
বরগুনা কিন্তু কথা বলে না, কি ছাড়বেন আপনারা? বরগুনার মানুষ চাঁদাবাজদের হাতে আর ছেড়ে দিতে চায় না। আপনারা বলতে পারেন হুজুর তারা যে চাঁদাবাজি করছে প্রমাণ আপনার কেন্দ্রীয় অফিসের নথি তালাশ করেন। হাজারো নেতা কর্মীদেরকে বহিষ্কার করছিল কেন? তারা ভালো মানুষ এই জন্য? কথা বলেন, ভালো মানুষ এই জন্য না চাঁদাবাজি করছে এই জন্য? চাঁদাবাজি করার কারণে যেগুলো মিডিয়ায় আসছে কিছু কিছু ক্ষেত্রে তারা এরা ভাইলে পাশ কাটাই গেছে, বলছে আমার দলের কেউ না। যখন মিডিয়া স্পষ্ট আকারে তুলে ধরছে যে এইটা অমুক কমিটির অমুক দায়িত্বশীল অমুক সদস্য, আহ্বায়ক, সদস্য সচিব, তখন বলছে স্থায়ী বহিষ্কার। কি আমি কথা ভুল বললাম নাকি? তাহলে আমি আবার স্পষ্ট করে বলি, দেখেন বিগত সরকারের আমলেও বিভিন্ন জায়গায় আমাদের হাত পাকার চেয়ারম্যান ছিল, আপনাদের শারিক খেলিও মনে হয় আছে, কি কন? সে তো হাত পাখার প্রার্থী, হাত পাখা তো গোড়ায় যায় না, কাজ মনে হয় পায় নাই, কথা বলে না। বেতাগিতে এক চেয়ারম্যান বাংলাদেশে এক নম্বরে সে পুরস্কার পাইছে হাত পাখার প্রার্থী। আমরা তো ক্ষমতায় যাই না, সে তো কাজ পায় নাই, কথা বলে না। আল্লাহ যদি বরগুনাতে আমাকে কবুল করে, আমাকে কবুল করা মানে আপনাদের আল্লাহ পাক যদি কবুল করে, কাজ তো পাবো না, কথা কেনা? আপনারা অনেক ওই শুনলে কয় কথা তো ঠিক, এরা গোড়ায় যাইবে, হুজুর এ জায়গায় কি করবে? এই জন্য আবারও বলি, এই কথা যারা বিশ্বাস করবে তারা বোকার স্বর্গে বসবাস করে। কারণ একজন এমপি সে হইল জনপ্রতিনিধি, সরকার যেই যাক, এদেশ গণতন্ত্র নাকি বলেন? সব সিট এক দলে পাইবে এমন কোন কথা আছে? ওনরা স্বপ্ন দেখছে যে 250 থেকে 275 সিট পাই ওনারা সরকার গঠন করবে। এইটা অবাস্তব, এইটা বাংলাদেশে কল্পনা করা যায় না। এইটা বাংলাদেশে যদি কেউ কল্পনা করে তাহলে মনে করতে তার মেন্টালি সমস্যার সৃষ্টি হয়েছে, আর চিকিৎসা নেওয়ার জন্য পাবনা নেওয়া দরকার। এত বড় স্বপ্ন না দেখার জন্য অনুরোধ করি। অনেকে আবার ঘাবড়ায়, হুজুর আপনারা সমঝোতা থেকে এদিক ওদিক সরে গেলেন। আমি তো মনে করি ভাই, বাংলাদেশ এখন দুই মেরুতে বিভক্ত, কেউ শরীয়ত চায়, কেউ শরীয়ত চায় না। এ জায়গায় আমরা যারা আসছি, আমরা কি শরীয়ত চাই? কথা বলে না। শরীয়ত কি খারাপ নাকি? আমরা বিগত দিনের সরকারগুলোর আমলে আমরা দেখছি সবাই বলে দুর্নীতি জিরো টলারেন্স।
চোর বন্ধ করব, ডাকাতি বন্ধ করব, ইয়াবা বন্ধ করব, পলিথিন বন্ধ করব, পারছে? জোরে কন। কেন? যারা ক্ষমতায় যায় আইনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই জন্য তাদের দলীয় যারা থাকে আইনকে তোয়াক্কা করে না, যার যার মতো চলে। আর ইসলামী আন্দোলন বিশ্বাস করে, ইসলামী আন্দোলন শরিয়া ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, মানবতার জন্য দেশ ইসলামী হুকুমত যদি কায়েম হয়, ওই শরিয়াত অনুযায়ী এমপিও কিন্তু চলতে বাধ্য। তথাকথিত মানব রচিত আইনের দ্বারা চুরি নির্মূল করা যাবে না। কারণ আইনের প্রতিক্রিয়া আমরা কি দেখি? এদেশের খেটে খাওয়া মানুষ জেলে সাবার করে জাল নিয়ে মাছ ধরার জন্য নদীতে যায়, এরপরে আমাদের নৌবাহিনীর বন্ধুরা তারা অভিযান চালাইয়া জালগুলো জব্দ করে, নদীর কিনারায় বসিয়া আগুন দিয়ে জ্বালাই দেয়, কথা বলে না, মাছগুলো বিলি করে। আচ্ছা, অপরাধ কি আমার এই জেলে ভাই? কথা বলেন। সে কি জালের কারখানা খুলছে? সে জাল পাই কই? আমেরিকার দেয়া। কোথা থেকে? জালের ফ্যাক্টরি ওনার দাদার, তাই কে একটা কোম্পানি আছে জালের ফ্যাক্টরি। যদি আপনি ঝাটকা নিয়ে কমান, আগে ফ্যাক্টরি বন্ধ করেন, গরিবের পেটে লাথি দিয়েন না। গরিব লোন নিয়ে, ঋণ নিয়ে এরপরে জাল তৈয়ার করে এরপরে মাছ ধরার জন্য যায়। আপনারা আমাদেরকে আইন বুঝাবেন, আমরা কি মোটেও বুঝি না। গরিবদের প্যাডের ভিতরে যত লাথির ব্যবস্থা সব আমাদের দেশে আছে। ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যেতে পারে, গরিবদের পক্ষে আইন হবে, মানবতার পক্ষে আইন হবে, আর এক জায়গায় সুশাসন করা সম্ভব। এছাড়া বিকল্প কোনো রাস্তা বাংলাদেশের ভিতরে হতে পারে না। সুতরাং আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, তাহলে আবার যদি তারা বলে আমরা গোড়ায় যাব, এ জায়গায় কোনো কাজ পাইবে না, এটিকে বিশ্বাস করবেন? জোরে বলেন, এটিকে বিশ্বাস করবেন? আমি তো স্পষ্ট আকারে বলি, গোড়ায় যদি তারা যায়, ওনাদের দলীয় প্রার্থী অন্যান্য জায়গায়, বরগুনায় হওয়ার কোন লক্ষণ টক্ষণ আমি দেখি না। কি কন? আপনাকে লক্ষণ দেখেন? কথা বলেন, লক্ষণ দেখেন? কারণ তাদের বক্তব্য দ্বারাই তো বোঝা যায়। আচ্ছা, কোন সময় আসে যে আমরা তো গোড়ায় যাবো? কোন সময় আসে কথাটা? কথা বলে না। ওই যখন মারামারি করে দুই ছেলে, এখন ওই উনি যখন একজন যখন পারে না, তো আমি কিন্তু আব্বার দ্বারা যাবো অনেক। কথা বলে না। মোর আব্বাই কিন্তু আইবে আনে। তো উনিও হতাশ হয়ে গেছে। বরগুনা আমতলি তালতলি জনগণ ওনাদেরকে বৃদ্ধাঙ্গুলি পোষণ করেছে, বরগুনা আমতলি তালতলি জনগণ তাদেরকে ডিনাই করেছে। এই জন্য উনি দোহাই দিতেছে যে আমরা ঘোড়ায় যাবো, বরগুনা একটা সাইডে দিয়ে লাভ কি? এই জন্য আবার আমি স্পষ্ট আকার
Barguna এক আসনের নেতা আছে।
সেই নেতা আরো জোরে অলি ভাইয়ার মার্কা।
ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, ওই ধরনের ফাঁকা বুলি দিয়ে কোনো লাভ নাই। এরপরে হিন্দু ভাইদেরকে বোঝানো হচ্ছে যে কেওড়াবুনিয়া হুজুর যদি এমপি হয় তাহলে তোমাদের এই দেশে রাখবে না, সব বিনা বিষে ভারত পাঠাই দেবে। আজীব ব্যাপার। আবার শোনা যাচ্ছে যারা নাকি আওয়ামী লীগ করে, নির্দোষ আওয়ামী লীগ, এদের বলে তোমার নাম লিস্ট হয়ে গেছে। কথা বল না। ওনরা পুলিশ দিয়ে ধরাইয়া ওনরা আবার ছাড়ায়। কথা কেনা, নিজেরা ধরাইয়া নিজেরা ছাড়ায়। এরপর শুনছি একজন এসে বলছে, হুজুর, এরপর লিখিত নেছে নামিয়ে আসলে বিএনপি করা লাগবে, তুমি হাতের কলমের দ্বারা জোর করে লেখাইতে পারো, মন কিন্তু তুমি জোর করে দখল দিতে পারবে না। 12 তারিখ ভোট গণনার পরে আশা করি তোমাদের ঘুম ভাঙবে। এরপরে বরগুনা আমতলী তালতলির জনগণ যেভাবে জোট বেঁধেছে, 12 তারিখ রাত্র যখন ব্যালট বক্স যখন খোলা হবে, তোমাদের ঘুম চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। বরগুনার জনগণ ইনশাআল্লাহ জয়লাভ করবে, বিজয়ের মালা বরগুনার জনগণের গলায় উঠবে।
অলি ভাই ভয় নাই, অলি ভাই ভয় নাই, অলি ভাই মার্কা।
সুতরাং আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমি আগেই বলেছি আমি মাজলুমের পক্ষে, জালেমের পক্ষে না। আওয়ামী লীগের কেউ যদি দোষ করে থাকে সেটা বিচার সরকার আছে করবে। আমার দলের লোকজন যদি অন্যায় করে এটা বিচার হবে। বিএনপি দলের লোক অন্যায় করলে বিচার হবে না, সেটার বিচার আমিও চাই। কারণ আমরা মাজলুমের পক্ষে, জালেমের পক্ষে না। এদেশে কিছু মানুষ আছে শুরু থেকেই কোনো না কোনো রাজনৈতিক মার্কার সাথে তাদের দিল এতই গেছে। ওই এক সময় আব্বুজান যখন নির্বাচন করে তখন আমি ভোটার হইলে সেন্টারে গেছি। সেন্টারে যাওয়ার পর এক আল্লাহর বান্দা বাইরে গেছে, কয় নিয়ত করছিলাম হুজুরে দিমু, কিন্তু নৌকো যখন দেখছি আর টেকতে না, একটা গুড হয়ে পড়ছে। কেমন কিছু লোক আছে না নাই? অনেক আছে ধানের শীষ অন্তর্বর্তী কাটতে গেছে, নিয়ত করে গেল ঘুরে হয়ে যায় পরে। আর হাজারো লক্ষ মানুষ আছে সেন্টারে গেলে হাত পাখা দেখলে নিয়ে অন্য জায়গায় করলেও ঘুরে হাত পাখায় পড়ে। কি কথা, সত্য না মিথ্যা? এদের কামই হইল ঈদের মতো যাইয়া সেন্টারে একটা ভোট দেবে। এরা কোনো দলাদলি বোঝে না, টেন্ডার বোঝে না, চাঁদাবাজি বোঝে না। এরা শুধু একটা মহিমাকে আমি অমুক দল করি, আমি তাল গাছ পছন্দ করি, আমি জাম গাছ পছন্দ করি, আমি কলা গাছ পছন্দ করি। আমি মনে করি এই সমস্ত সাধারণ জনগণ দোষী না।
তা আপনি আওয়ামী লীগ করলে তারে মামলায় ঝুলাবেন, আপনি তাকে হুমকি দেবেন, ধমকি দেবেন। এটা আমি স্পষ্ট আকারে বলি, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি জামাত বুঝি না, আমি ইসলামী আন্দোলন বুঝি না। আমি বুঝি আমার ভাইরা বরগুনা, আমতলী, তালতলির জনগণ, এদের বিরুদ্ধে যেই বৃদ্ধাঙ্গুলি দেখাবে, আমি অলিউল্লাহ তাদের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখাবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ যারা করেন, আপনাদের জন্য একটা কথা, 5 তারিখের পরে হাফ চেঁচা খাইছেন, ফুল চেঁচা যদি খাইতে যান চান, হ্যাগো লগে যান, কথা বলে না। ফুল চেঁচা যদি খাইতে চান তাদের সাথে যান, মধু মধুর কণ্ঠ দিয়ে এবার ডাক ডাকে আসো, আমি সব ব্যবস্থা করব। আমি উপমা দেই, দেখেন কষ্ট হচ্ছে আপনাদের। ছেলে অন্যায় করছে, বাবা দৌড়ে দুরুম দুরুম করে দিয়েছে, দেশে পড়ে দৌড় দূরে, এখন আরো পিড়িবে, আর না গালে পায় না, তখন লাঠি একটা একাধ পিছিয়ে লইয়া হাতের লজন লই কয় গেদিয়ে দিকে আয়, কথা কয় না। এরপর যখন কাছে আসে হাতে একটা দুটো দুরুম দুরুম দেয়। 5ই আগস্টের পরে এক ক্লাস হয়েছে, আপনারা দূরে গেছেন, এখন কিন্তু লজেন লইয়ে টান দিছে, লজেন নিয়ে কিন্তু টান দিছে। 12 তারিখের পরে কিন্তু তারা ফুল চেঁচা দেবে, তৈয়ার থাকেন। আর যদি ফুল চেঁচা খেতে না চান, আপনারা ইসলামী আন্দোলনের পতাকার তলে আপনারা এসে জমা হন, ইনশাল্লাহ দেখা যাবে বরগুনা, আমতলি, তালতলি এই সমস্ত চাঁদাবাজের স্থান দেওয়া হবে না ইনশাল্লাহ। আল্লাহ যদি কবুল করেন চাঁদাবাজদের মুক্ত করবো বরগুনা। 1 টাকা চাঁদা দিতে হবে না, টেম্পু ভাইদের চাঁদা দিতে হবে না, অটো চালকদের চাঁদা দিতে হবে না, ধান কাটার মেশিন আপনার টাকা দিতে হবে না। যার যার মতো আপনি আপনার জীবন প্রবাহকে আপনার চালিয়ে যাবেন, এক জাররা পরিমাণে কোনো হতাশার সুযোগ নাই। এজন্য আমি তালতলি বাসী ভাইদের বলবো, উন্নয়ন তারা বলে আমরা গোড়ায় গেলে আমরা সব করব, গোড়ায় গেলে যদি সব চুরি খাইয়ে গেল এরপর হবে কি? কি কর? আর আল্লাহ যদি আমাদের কবুল করেন, বাঘের বাঘ যা পাই একটাও যদি চুরি না হয়, ওর সব পাইয়ে সব পায়, উপকার মোড়েও নাই। বাঘেরটা যেটা পাবো ওইটা যদি বিলানো হয়, বরগুনার বরগুনা থাকবে না, বরগুনার বরগুনা থাকবে না, আমতলের আমতলি থাকবে না, তালতলি আর তালতলি থাকবে না। বরগুনা, আমতলি, তালতলি একটা মডেল সিঙ্গাপুর করা সম্ভব।
যোগ্য নেতা আছে, সেই অলি ভাই, আরো জোরে অলি ভাই, বাসি বাসি অলি ভাই, হাত পাখা।
সুতরাং আমি তালতলিবাসী ভাইদের বলবো, কি করব না না করব, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। কারণ একটা এমপি কালভার্ট করে না, একটা এমপি ব্রিজ করে না, এমপির কাজ হইল বরাদ্দ নিয়ে আসিয়া সাইডে দেওয়া। ইনশাল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করব। এক কথা আমি জবাব দিতে চাই, বরগুনা আমতলী এবং তালতলী জনগণের যা চাওয়া, আমি অলিউল্লাহরও তা চাওয়া। বরগুনার জনগণ এক কথা যা চাবে ইনশাল্লাহ আমি অলিউল্লাহ নির্ঘাত সেগুলো আমি করব, ইনশাল্লাহ পারবো, বিশ্বাস আমার আছে। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনারা বরগুনাকে সিঙ্গাপুরের মতো আধুনিকায়ন যদি আপনারা চান, আমি চাই তালতলি, আমতলি, বরগুনার ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে। এই জন্য আমি সব জায়গায় বলি, আমি অন্তত আমি অলিউল্লাহ মাহফিল যখন করি, আমি আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত চিনি না, অন্য কোনো তরিকা চিনি না। নির্বাচনের মাঠে আমার কথা ক্লিয়ার, বরগুনাতে আমি আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত চিনি না। বরগুনাতে আমরা একটা বিপ্লব ঘটাতে হলে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, তরিকার ভেদাভেদ বলে গিয়ে আমি আপনাদের ডাইনে চাই, আমি আপনাদের বামে চাই, আমি আপনাদের সামনে চাই, আমি আপনাদের পিছনে চাই, আপনাদের পাশে নিয়ে আমি এই তরি ইনশাল্লাহ আমি অতিবাহিত করতে চাই।
অলি ভাই ভয় নাই, অলি ভাই ভয় নাই, অলি ভাইয়ের মার্কা।
এই জন্য আবার স্পষ্ট করি, এই জন্য আবার আমি স্পষ্ট করি, এই জায়গায় যারা আসছেন আমি বিশ্বাস করি আমাকে চেনেন না এমন কেউ নাই। আচ্ছা, আপনাদের কি মনে হয় আল্লাহ যদি আমাকে কবুল করে আমি চুরি করব? কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন। আপনাদেরকে বিশ্বাস হয় আমি রাস্তা খাবো? আপনাদেরকে বিশ্বাস হয় আমি পার্সেন্টেজ খাবো? বিশ্বাস নয়, এটা যদি অন্তরের কথা হয়। এ জায়গায় আমি আবারও বলি, দল মত বর্ণ নির্বিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম ভাইদেরকে আমি আমাদের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলাই, হাতে হাত মিলাই, গলায় গলা রাখি। আসেন আওয়ামী লীগ ভাইরা, আমার হাতে হাত মিলান, আসেন বিএনপি আলারা, আমার হাতে হাত মিলান। আমরা আধুনিক বরগুনা গড়তে আগামী নির্বাচনে হাত পাখার পক্ষে কারা কারা কাজ করবো, কারা কারা ভোট দেবো, মাঠে ময়দানে কারা কারা ঝাঁপাইয়ে পড়বো, আল্লাহু আকবার বলে একটা হাত জাগাই আল্লাহ আমরা আল্লাহকে দেখাই দেন।
সময় নেই, সময় নেই, দ্রুত বসুন। এরপরে আমি একটা বক্তব্যে বলছিলাম, যারা ভোট কাটতে আসবে তাদের মুগুর দিয়ে ঠান্ডা করব। আমি তো বিএনপি ভাইদের বলি না, কথা বলে না। আমি বলছি যারা আসবে। আমি যদি বলি রাত্রে পরি দেব, চুরি করতে যে আসবে তারে ধরে বাঁধবো, কারো যদি গায়ে বাজে তাহলে মনে করতে হবে চোর। আমি বলছি যারা ভোট কাটতে আসবে তাদের মুগুর দিয়ে ঠান্ডা করব। আপনাদের যদি এই কথা গায়ে লেগে যায় তাহলে আমরা মনে করবো আপনারা ভোট কাটার ষড়যন্ত্র করছেন। বরগুনার জমিনে ভোট কাটতে দেওয়া হবে না, ভোট কাটতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রতিহত করবো। এই প্রতিহত করতে হলে যে জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, আমরা দিতে কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার। কি ভোট কাটতে সুযোগ দেবেন? সরকার চাচ্ছে একটা নিরেট ভেজাল মুক্ত একটা ইলেকশন করবে। আমরাও চাচ্ছি, আমরা ভোট কাটি না, ভোট কাটার অভ্যাস আমাদের নাই, আমরা মারামারি পছন্দ করি না, আমরা হানাহানি পছন্দ করি না। আমরা চাই ভাই ভাই মিলে মহব্বতের রাজনীতি করব, নির্বাচন করব। সেন্টারে আমার ভাইয়েরা যাবে, আমার বোনেরা যাবে, যাওয়ার পরে নির্বিঘ্নে তারা ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে, নাকি কন? তাহলে মা বোনদের ভোট দেওয়ার জন্য সেন্টারে নেওয়া দরকার আছে না নাই? মা বোনদের ইনশাল্লাহ দাওয়াত দিবেন, আর মা বোনদেরকে রেডি হয়ে যেতে করবেন। কথা কেন? ভোট দিতে যাইবে, কেউ যদি বাধা দেয় স্যান্ডেল রাখতে হইবে, কথা বলে না। আমি অন্য জায়গায় বলছি কি ওরা কথা কেনা, এক হাতে খোঁজ দ্বারা আর পায়ে স্যান্ডেল, বিএনপির জন্য না কিন্তু, কথা কেনা। যে ভোট কাটতে যাইবে আকাম করতে যাইবে, যে ভোট কাটতে যাইবে, যে আকাম করতে যাইবে, তাদেরকে শায়েস্তা করা হবে, ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। আপনারা প্রস্তুত তো? কারা কারা প্রস্তুত? হাত জাগান। নারায়ে তাকবীর, কোরআনের আলো। আল্লাহ আমাদের সকলকে কবুল।